একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমানে কত দূরে থাকা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায়। একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝি তা আলাদা। যতবার আমি তোর ভাষাতে বলছি কথা ততবার তুই ভাবলি বুঝি তা আলাদা। একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। জানি না তোর ঘুম আসে কি রাত্রি হলে, আমিও সেই প্রশ্ন হয়ে থাকছি চলে। জানি না তোর ঘুম আসে কি রাত্রি হলে, আমিও সেই প্রশ্ন হয়ে থাকছি চলে। তো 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 তোর নাম না জানা অভিমানে কত দূরে থাকা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায়। একা দিন ফাঁকা রাত নিভেছে আলো, তুই নেই কেউ নেই লাগছে না ভালো। তোর নাম না জানা অভিমান কত দূরে ভাসা যায়, আমি চাইছি তবু পারছি না তো থামাতে আমায়।